পাকিস্তান এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে ওয়ানডে সিরিজ শুরু হয়েছে এবং প্রথম ওয়ানডেতে জিতল কিন্তু পাকিস্তান। এবং এই ম্যাচে প্রথমে ব্যাট করতে নামে দক্ষিণ আফ্রিকা এবং তারা আটচল্লিশ ওভার এক বলে কিন্তু অল আউট হয়ে যায়, মাত্র দুশো তেষট্টি রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। এবং এদিন দক্ষিণ আফ্রিকার শুরুটা কিন্তু খুব একটা খারাপ হয়নি, বিশেষ করে লুয়ান ডে প্রেটোরিয়াস এবং কুইন্টন ডি কক তারা কিন্তু আটানব্বই রানের ওপেনিং পার্টনারশিপ দেন এবং লুয়ান ডি প্রেটোরিয়াস ষাট বলে করেন সাতান্ন রান এবং কুইন্টন ডি কক একাত্তর রানে তেষট্টি রান করেন। এছাড়া ম্যাথু ব্রিজকে করেন চুয়ান্ন বলে বিয়াল্লিশ রান এবং করবিন বোস করেন চল্লিশ বলে একচল্লিশ রান এবং তাদের রানের সুবাদে কিন্তু দক্ষিণ আফ্রিকা আটচল্লিশ ওভারে দুশো তেষট্টি রান তুলতে সক্ষম হয়। কিন্তু যেভাবে ব্যাটিং বিপর্যয় হয়েছে, কারণ আটানব্বই রানে দক্ষিণ আফ্রিকার প্রথম উইকেট পতন হয়, এরপর একশো একচল্লিশ রানে দ্বিতীয় উইকেট, একশো সাতচল্লিশ রানে তৃতীয় উইকেট, একশো একানব্বই রানে চতুর্থ উইকেট পড়ার পরতেই কিন্তু দক্ষিণ আফ্রিকার ব্যাটিং লাইন আপ তাসের ঘরের মধ্যে ভেঙে পড়তে থাকে। আর যার ফলে একদিকে যেমন রান রেট কমতে থাকে, ঠিক তেমনই পরপর উইকেট হারানোর সুবাদে আটচল্লিশ ওভার এক বলে দুশো তেষট্টি রানে অল আউট হয়ে যায়। এবং এদিন এই ম্যাচে পাকিস্তানের বোলারদের মধ্যে যদি বলা হয় শাহিন আফ্রিদি, যিনি সদ্য পাকিস্তানের ওয়ানডে টিমের ক্যাপ্টেন হয়েছেন, তখন এর আগে ছিলেন রিজওয়ান ছিলেন, তাকে সরিয়ে কিন্তু শাহিন আফ্রিদি ক্যাপ্টেন করা যায় এবং শাহিন আফ্রিদি ক্যাপ্টেন হিসেবে প্রথম ম্যাচে কিন্তু পাকিস্তানকে জয় এনে দিলেন। এবং এই ম্যাচে শাহিন আফ্রিদি পঞ্চান্ন রান দিয়ে একটি উইকেট পান। এছাড়া নাসিম শাহ চল্লিশ রান দিয়ে পান তিন উইকেট এবং আরবার আহমেদ পান তেপ্পান্ন রান দিয়ে তিন উইকেট এবং তাদের বোলিংয়ের সুবাদে কিন্তু দক্ষিণ আফ্রিকা দুশো তেষট্টি রানে আটকে যায়। এরপর দুশো চৌষট্টি রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে পাকিস্তান। তাদের কিন্তু শুরুটা শুরুটা খুব একটা খারাপ হয়নি। ফখর জামান সাতান্ন বলে পঁয়তাল্লিশ এবং সাইম আয়ুব বিয়াল্লিশ বলে উনচল্লিশ রান, এই দুই ওপেনার সাতাশি রানের ওপেনিং পার্টনারশিপ করেন। এবং এরপরেই কিন্তু পাকিস্তান পরপর একটু পরপর উইকেট হারাতে থাকে, কারণ সাতাশি রানে পাকিস্তানের প্রথম উইকেটের পতন, এরপর একশো দুই রানে দ্বিতীয়, একশো পাঁচ রানে তৃতীয় উইকেট, অর্থাৎ একশো পাঁচ রানে তিন উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে যায়। কিন্তু তারপরেই খেলা ধরেন এবং সেখান থেকে চতুর্থ উইকেটের পতন একশো ছেচল্লিশ ছিয়ানব্বই রানে, অর্থাৎ খেলা কিন্তু দক্ষিণ আফ্রিকার হাত থেকে বেরিয়ে যায়। এরপর দুশো একচল্লিশ রানে পঞ্চম উইকেটের পতন হয় এবং শেষ পর্যন্ত উনপঞ্চাশ ওভার চার বলে আট উইকেট হারিয়ে দুশো চৌষট্টি রান তুলে ফেলে পাকিস্তান। যেদিন ফখর জামান করেন সাতান্ন বলে পঁয়তাল্লিশ রান, সাইম আয়ুব বিয়াল্লিশ বলে উনচল্লিশ রান, বাবর আজম কিন্তু রান পাননি, মাত্র বারো বলে সাত রান করে আউট হয়ে যান। যার রিজওয়ান যিনি ক্যাপ্টেন হারিয়েছেন তিনি করেন চুয়াত্তর বলে পঞ্চান্ন রান এবং সালমান আগা করেন একাত্তর বলে বাষট্টি রান এবং তাদের ব্যাটিংয়ের সুবাদে কিন্তু প্রথম ম্যাচে জয় ছিনিয়ে নিল পাকিস্তান এবং যার ফলে ওয়ানডে সিরিজে আপাতত এক শূন্যতে এগিয়ে গেল পাকিস্তান।